Lamine ইয়ামালের হার না মানা মানসিকতার কাছেই হেরে গেল ডিয়েগো সিমিওনের অ্যাটলেটিকো মাদ্রিদ। কিছুদিন আগেই বার্সাকে প্রশংসায় ভাসিয়েছিলেন Simeone, আর এবার সেই বার্সাই প্যাকেট করে দিল অ্যাথলেটিকোকে। আর সেই সাথে তৈরি হলো আরেকটি স্বপ্নের ফাইনাল দেখার মুহূর্ত, কারণ রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনা এই দুই দলের এল ক্লাসিকোই যে হবে ফাইনাল। কোপা দেল রের গুরুত্বপূর্ণ ম্যাচ সেমিফাইনালের দ্বিতীয় লেগ খেলার জন্য মাঠে নামে বার্সেলোনা এবং অ্যাটলেটিকো মাদ্রিদ। খেলার শুরু থেকেই দুই দল খুবই আক্রমণাত্মক খেলতে থাকে। তবে শুরু থেকে অ্যাটলেটিকো মাদ্রিদ বার্সার সাথে শারীরিক আক্রমণাত্মক খেলতে থাকে, কিন্তু বার্সেলোনার এক লামিন ইয়ামালকে আটকাতেই অ্যাটলেটিকো মাদ্রিদের ডিফেন্ডারদের অবস্থা করুণ হয়ে যায়। শুরুর দিকে কয়েকটা গোল মিস না করলে বার্সেলোনা হাফ টাইমের আগে কমপক্ষে 2 থেকে 3 গোলে এগিয়ে থাকত। খেলার সময় 28 মিনিট, তখন রাফিনহা লেফট উইং থেকে লামিন ইয়ামালের দিকে বল বাড়িয়ে দেন। লামিন ইয়ামাল তীক্ষ্ণ বুদ্ধি দেখিয়ে বল বাড়িয়ে দেন ফেরান তরেসের দিকে, আর তিনিও প্রতিপক্ষের জালে বল পাঠাতে বিন্দুমাত্র সময় নেয়নি। মুহূর্তের মধ্যে মেট্রোপলিটানোতে এক অমাবস্যার অন্ধকার নেমে আসে অ্যাটলেটিকো মাদ্রিদের সমর্থকদের চোখে মুখে, আর উল্লাসে ভেসে ওঠে বার্সেলোনার সমর্থকেরা। ইতোমধ্যে অ্যাটলেটিকো মাদ্রিদের খেলোয়াড় এবং কোচ ডিয়াগো Simeone সহ হলুদ কার্ড দেখেন দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড়। আর্জেন্টাইন খেলোয়াড় রদ্রিগো de paul বার্সেলোনার খেলোয়াড় রাফিনহাকে বাজেভাবে ফাউল করায় কার্ড দেখান রেফারি। তার কিছুক্ষণ পরে আর্জেন্টিনার খেলোয়াড় হুলিয়ান alvarez ফাউল করে বসেন লামিন ইয়ামালকে, যে কারণে রেফারি তাকেও হলুদ কার্ড দেখান। Hansi Flick এর হাই প্রেসিং ফুটবল ট্যাকটিসের কাছে ডিয়াগো সিমিওনের অ্যাটলেটিকো মাদ্রিদের খেলোয়াড়রা একেবারেই অসহায় হয়ে পড়েন। তারা যেন মিডফিল্ড পার করতে হিমশিম খাচ্ছিল। তবে দ্বিতীয়ার্ধে ভালো ফাইট দিয়েছে সিমিওনের দল। দুই দলই একে অপরের গোলবারের আক্রমণ করে যাচ্ছে একের পর এক, কিন্তু শেষ পর্যন্ত খেলার সময় যখন 68 মিনিট, তখন সাবস্টিটিউট হিসেবে মাঠে আসা সারলোথ গোল করে বসেন। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, উদযাপন করার আগেই সাইড লাইন থেকে পতাকা নাড়িয়ে জানিয়ে দিল যে গোলটি অফসাইড হয়েছে, তাই গোলটি বাতিল করে দেন মাঠে থাকা রেফারি। তারপর থেকে উভয় দল গোলের জন্য মরিয়া হলেও শেষ পর্যন্ত কেউ আর গোল করতে পারেনি। অবশেষে আবারও ডিয়াগো সিমিওনের ট্রফি জয়ের স্বপ্ন ভঙ্গ হয়ে গেল। আলাদা করে রাফিনহা এবং বার্সার পেদ্রি দুজনকে নিয়ে বলতেই হয়, তারা দুজন মাঠের কোথায় ছিলেন না। ডিফেন্স, মিড, অ্যাটাকিং সব জায়গায় তারা দুজন ছিল বিদ্যমান। যদিও রাফিনহা কয়েকটা সুযোগ মিস করেছে, তা না হলে বার্সার স্কোর লাইন আরও বড় হতে পারত। ফাইনালে দেখা হচ্ছে রিয়াল মাদ্রিদের সাথে। আবারও ফুটবল বিশ্ব দেখতে যাচ্ছে সবচেয়ে জমজমাট এল ক্লাসিকো। দর্শক, আপনার কাছে কি মনে হয় এই সিজনে কোপা দেল রের ট্রফি কোন দলের ক্যাবিনেটে যুক্ত হবে, রিয়াল মাদ্রিদ নাকি বার্সেলোনা? এর আগে 7 বারের দেখায় কোপা দেল রের ফাইনালে মুখোমুখি হয়েছে বার্সা এবং রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ যেখানে 4 বার জিতেছে, বার্সেলোনা জিতেছে 3 বার। তাহলে এবার আপনিই বলুন, 8 বারের দেখায় কে জিতবে, রিয়াল মাদ্রিদ নাকি বার্সেলোনা?